আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে Facebook থেকে কিন্তু অনেক dollar income করা যাচ্ছে, অনেকে অনেক ইনকাম করতেছে। তো সবাই যদি করতে পারে, আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনার ফেসবুক ডলার ইনকামের জন্য এলিজিবল কিনা অথবা কোনো প্রবলেম আছে কিনা বিষয়টি চেক করা কিন্তু খুবই জরুরি। তো আপনাদের আজকে আমি দুইটা সেটিংস দেখাবো। এর জন্য আপনি আপনার ফেসবুক ওপেন করবেন, তারপর ডান কোণা থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর পাবেন সাপোর্ট ইনবক্স, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা পেজ দেখতে পাবেন। তো এখান থেকে রিপোর্ট অ্যাবাউট আদার্স আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখেন নো রিপোর্টস, এখানে কোনো প্রবলেম নেই। তারপর আপনি your alerts এখানে যেতে হবে। এখানে ক্লিক করার পর দেখেন নো ভায়োলেশন, তার মানে আমার ফেসবুকে কোনো ভায়োলেশন অথবা কোনো প্রবলেম নেই। তো এখানে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনার প্রবলেমগুলো সলভ করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই। এই ধরনের ফেসবুক রিলেটেড অথবা technology related tips and tricks পেতে আমার ফেসবুক ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।